সালামু আলাইকুম আ ভেরি গুড ইভিনিং টু ইউ এভরি ওয়ান মাই ব্রাদার অ্যান্ড সিস্টার স্টেডিয়াম আই এম ওয়ান দ্য চপ অফ মাই বিল্ডিং অ্যান্ড গোয়িং টু পিক মোরিঙ্গা স্টিক ইউ আর ওয়াচিং বিহাইন্ড মি দে আর ম্যানি মোরিঙ্গা স্টিক্স এটাকে মোরিঙ্গা স্টিক বা কি একটা যেন বলিং ডান নাও এট দিস মোমেন্ট বাট উই ক্যান স্টে অ্যান্ড কল ইট মোরিঙ্গা স্টিক লেটস টেক এ লুক this is the scenario since beauties there is coconut tree sometimes you watch on my youtube channel that I, I picked coconut and i drink the water of coconut and this is moringa tree many ম্যানি স্টিক্স স্টিক্স বলতে আমি এখানে লাঠি বুঝাচ্ছি ঠিক আছে লাঠির মতো লাইক লাইক স্টিক্স এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এই মরিঙ্গা এখানে কিন্তু অনেকগুলো মরিঙ্গা লিপস রয়েছে মরিঙ্গা লিপস বলতে মরিঙ্গা পাতা যেটাকে বলা হয় লিপস মানে পাতা নাসিক বাবু নিচে কেউ আছে আমি এখন ছুটির ছুটি পারবো ঠিক আছে आमी पार्टी था ले ओके हाँ अपना ना नीचे जाए ना ओके हम्म नसीम बाबू নিচে নিজ করে আমি কিন্তু ভিডিও করছি